হ্যালো দর্শক বন্ধুরা, sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এখন তো খুব গরম পড়ছে, তো বন্ধুরা একটা কচি লাউ কিনে এনেছি বাজার থেকে, আর একটু দেশি চিংড়ি মাছ কিনে এনেছি, কেটে ধুয়ে টুয়ে নিয়েছি। আর এখন রেসিপি বানাবো, তোমরা বন্ধুরা দেখতে থাকো। গ্যাসটা জ্বালিয়ে দেব। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, আমি 4টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, আর সর্ষের তেল দিয়ে দেবো। তো বন্ধুরা, লঙ্কা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি তো পাঁচফোড়ন দিয়ে দিলাম ফোড়নে। একটু আদা বাটা দিয়ে দিলাম, 4টে কাঁচা লঙ্কা ফালি করে দিয়ে দিই। চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আর একটু হলুদ দিয়ে দেবো। তো বন্ধুরা, এই গরমে দেশি চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে খুব ভালো লাগবে খেতে। এখন লাউগুলি দিয়ে দেব।
তো বন্ধুরা, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, লাউটা থেকে হালকা জল বেরিয়েছে, আমি ঢাকা টাকা দেব না, এভাবে হবে। লাউটা তো কচি একদম। তো বন্ধুরা, দেশি চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। খুব ভালো লাগবে গরমে খেয়ে। এখন আমি গ্যাস অফ করে দেব, নামিয়ে নিয়ে পরিবেশন করব। তো বন্ধুরা, লাউ দিয়ে দেশি চিংড়ি মাছ দিয়ে হয়ে গেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব, নোটিফিকেশান করে দিও। Tata, bye bye.